পরের টপিকে যাব, মানুষের দ্বিনেত্র দৃষ্টি। একনেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টি। কাদের ক্ষেত্রে একনেত্র দৃষ্টি দেখা যায় এটা মনে রাখতে হবে, এবং একনেত্র দৃষ্টি কি ভালোভাবে জানতে হবে, এবং দ্বিনেত্র দৃষ্টি কি ভালোভাবে জানলে বিভিন্ন উদাহরণ তোমরা পাবে। মানুষের দ্বিনেত্র দৃষ্টি, তাহলে মানুষ হচ্ছে দ্বিনেত্র দৃষ্টি। প্রাণীদের দৃষ্টি দুরকমের হয়, যথা একনেত্র দৃষ্টি এবং দ্বিনেত্র দৃষ্টি। মানুষের দ্বিনেত্র দৃষ্টি, এরকম দৃষ্টিতে দুটি চোখ দিয়ে, এরকম দৃষ্টিতে মানে দ্বিনেত্র দৃষ্টিতে দুটি চোখ দিয়ে একসঙ্গে একই বস্তুর প্রতিবিম্ব দেখা যায়। এরকম দৃষ্টির সাহায্যে বস্তুর আকার, অবস্থান এবং দূরত্ব নির্ণয় করা যায়। মানে দুটি চোখ দিয়ে আমরা একটি বস্তুকে ভালোভাবে ফোকাস করতে পারি, একই বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, ঠিক আছে। তার ফলে আমরা সেই বস্তুটির আকার, আয়তন, অবস্থান, দূরত্ব সঠিকভাবে নির্ণয় করতে পারি। তাহলে দ্বিনেত্র দৃষ্টি হচ্ছে সেই যেরকম এই দৃষ্টি দিয়ে একই বস্তুর উপর ভালোভাবে প্রতিবিম্ব সৃষ্টি করা যায়। এবার আসবো একনেত্র দৃষ্টি। একই প্রকার দৃষ্টিতে সরি এই প্রকার দৃষ্টিতে দুটি চোখ দিয়ে আলাদা বস্তুর প্রতিবিম্ব দেখা যায়, আলাদা বস্তু, আর দ্বিনেত্র হলো একই বস্তু। এরকম দৃষ্টিতে বস্তুর সঠিক আকার ও অবস্থান নির্ণয় করা যায় না। মানে যদি দুটি আলাদা বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয় তাহলে কিন্তু সেই বস্তুগুলোর আকার এবং এবং অবস্থান সঠিকভাবে নির্ণয় হবে না। যেমন ব্যাঙ, গরু, ঘোড়া, অর্থাৎ যাদের বা যেসব প্রাণীর মাথার দুই পাশে চোখ থাকে তাদের বলা হয় একনেত্র দৃষ্টি। ব্যাঙের দেখবে মাথার দুপাশে দুটি চোখ থাকে, গরুরও দুই পাশে থাকে এবং ঘোড়ারও দুপাশে চোখ থাকে। কিন্তু যাদের চোখ মাথার সামনে থাকে তাদেরকে দ্বিনেত্র দৃষ্টি বলা হয়। যেমন মানুষ, মানুষের চোখ সামনে, বানরের চোখ দেখবে সামনে, বাঘ সামনে চোখ, তারা একটি বস্তুকে ভালোভাবে প্রতিবিম্ব সৃষ্টি করতে পারে একই বস্তুর উপর। বাজ পাখি, পেঁচা, এগুলো হলো দেখবে সামনে চোখ, এদের দ্বিনেত্র দৃষ্টি দেখা যায়। এই প্রকার দৃষ্টিতে দুটি চোখ দিয়ে একই বস্তুর প্রতিবিম্ব দেখা যায়। এরকম দৃষ্টিতে বস্তুর সঠিক আকার অবস্থান নির্ণয় করা যায়। এগুলা উদাহরণ মনে রাখবে, ঠিক আছে। এবার আসবো উপযোজন। স্থান পরিবর্তন না করে অক্ষিগোলকের পেশি ও লেন্সের সাহায্যে যে পদ্ধতিতে বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুকে স্পষ্টভাবে দেখা যায় তাকে উপযোজন বা অ্যাকোমোডেশন বলে। বলছে স্থান পরিবর্তন হবে না, অক্ষিগোলকের পেশি ও লেন্সের সাহায্যে যে পদ্ধতিতে বিভিন্ন দূরত্বে অবস্থিত বস্তুকে, মানে বিভিন্ন দূরত্বে রয়েছে, কোনো বস্তু কাছে রয়েছে, কোনো বস্তু দূরে রয়েছে, স্পষ্টভাবে দেখা যায়, তাকে উপযোজন বলে। স্পষ্টভাবে দেখার যে একটা পদ্ধতি তাকেই উপযোজন বা অ্যাকোমোডেশন বলে। ঠিক আছে, অক্ষিগোলকের পেশি এবং লেন্সের সাহায্যে সহজভাবে বলা যেতে পারে চোখের লেন্সের ফোকাস দূরত্ব বা ফোকাল লেন্থ এর খাপ খাওয়ানোর ক্ষমতাকে উপযোজন বলে। ফোকাস দূরত্ব বা ফোকাল লেন্থ দূরত্বের খাপ খাওয়ানোর ক্ষমতাকে, একটা যে ক্ষমতা আছে লেন্সের, সেই ক্ষমতাকে কি বলা হয়? উপযোজন। লেন্সের দুপাশে সিলিয়ারি পেশি থাকে। এই পেশির সংকোচন ও শ্লথনের ফলে লেন্সের বক্রতার কিছু পরিবর্তন ঘটে। লেন্সের বক্রতার পরিবর্তন লেন্সের ফোকাস দৈর্ঘ্যের পরিবর্তন ঘটায়। সুতরাং উপযোজন হলো চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার ক্ষমতা। অর্থাৎ যে বস্তুর দূরত্ব নির্ণয় করতে যতটা ফোকাস করা প্রয়োজন, ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন, ঠিক ততটাই ক্ষমতা থাকে, সেটাকেই বলা হয় উপযোজন। উপযোজন হলো চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার ক্ষমতা। তারপর চোখ দৃশ্যমান বস্তুকে ফোকাসে রাখার জন্য লেন্সের আকারের নিম্নরূপে পরিমার্জন ঘটায়। দূরের বস্তু দেখার ক্ষেত্রে কি হয়? সিলিয়ারি পেশির শিথিলীকরণ, লেন্স সরু বা পাতলা হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। তাহলে যখন দূরের বস্তু দেখবে চোখ দিয়ে, তখন কি হয়? লেন্স সরু বা পাতলা হয়, লেন্স সরু বা পাতলা হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে, ফোকাস দৈর্ঘ্যের, লেন্সের ফোকাস দৈর্ঘ্যের কি ঘটে? বৃদ্ধি ঘটে দূরের বস্তু দেখার ক্ষেত্রে, এবং লেন্সটা কি হয়? সরু বা পাতলা হয়, সিলিয়ারি পেশির শিথিলীকরণ ঘটে। ঠিক আছে, তারপর কাছের বস্তু দেখার ক্ষেত্রে কি হয়? সিলিরিয়া সিলিয়ারি পেশির সংকোচন ঘটে। তাহলে কাছের বস্তু দেখার ক্ষেত্রে সিলিয়ারি পেশির কি ঘটে? সংকোচন ঘটে। চোখের লেন্সের বক্রতার বৃদ্ধি, লেন্স পুরু হয়, লেন্সের ফোকাস দৈর্ঘ্য হ্রাস পায়। পুরু মানে কি? মোটা হয়। এখানে দেখো লেন্সটা পুরু হয়েছে, ঠিক আছে, চোখের লেন্সের বক্রতা বৃদ্ধি এবং লেন্স পুরু হয়েছে এবং সিলিয়ারি পেশির কি হয়েছে? সংকোচন হয়েছে। ওকে, তাহলে কাছের বস্তু দেখার ক্ষেত্রে লেন্সের ফোকাস দৈর্ঘ্য হ্রাস পায়। কাছে মানে মনে রাখবে কম, সেজন্য কম দূরত্বে আছে, সেজন্য হ্রাস পায় লেন্সের ফোকাস দৈর্ঘ্য। আর বেশি দূরত্বে দূরত্বটা বৃদ্ধি, সেজন্য দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে। আর লেন্স সরু হয় দূরের বস্তু দেখার ক্ষেত্রে, আর কাছের বস্তু দেখার ক্ষেত্রে লেন্স কি হয়? পুরু হয়।
আর সিলিয়ারি পেশির সংকোচন হয় কাছের বস্তু দেখার ক্ষেত্রে, আর দূরের বস্তু দেখার ক্ষেত্রে সিলিয়ারি পেশির কি হয়? শিথিলীকরণ হয়। এগুলো কিন্তু বারবার রিভিশন করতে হবে, বারবার দেখতে হবে, বারবার বই পড়তে হবে, ঠিক আছে? বিভিন্ন বিষয় যদি ভালোভাবে জানতে চাও তোমাকে কিন্তু একটু পরিশ্রম করতেই হবে, একবার পড়লে কিন্তু হবে না। তো যদি তুমি টেক্সট বই পড়ো তাহলে টেক্সট বইটা কিন্তু দুই তিনবার রিভিশন করবে পরীক্ষার আগে। আর যারা ভিডিওটা দেখবে, তোমাদের যদি ভিডিও দেখে মনে থাকে তাহলে ভিডিও দেখবে, যাদের ক্লাস দেখতে ভালো লাগে না তারা বই পড়বে, যার যেটা সুবিধা সেইভাবে তোমরা পড়াশোনা করো। তারপর প্রাত্যহিক জীবনে উপযোজনের ভূমিকা। প্রাত্যহিক জীবনে উপযোজনের ভূমিকা গুরুত্বপূর্ণ, যেমন রাস্তা পারাপারের সময় ট্রাফিক সিগন্যাল বা পথ নির্দেশ সঠিকভাবে দেখার জন্য সঠিক সময়ে লেন্সের উপযোজন না ঘটলে দুর্ঘটনা এড়া দুর্ঘটনা এড়ানো যায় না। মনে করো সিগন্যাল তো দূরে থাকে, তাহলে দূরে দেখার জন্য তোমার তো একটা ক্ষমতা থাকতে হবে লেন্সের। সেই ক্ষমতা যদি না থাকে, সেই ক্ষমতা তাকেই ক্ষমতাটাকে কিন্তু উপযোজন বলা হয়, ঠিক আছে? সেই ক্ষমতা যদি না থাকে তাহলে কিন্তু তুমি ট্রাফিক সিগন্যালে কোন লাইট জ্বলে আছে সেটা কিন্তু দেখবে না, ঠিক আছে? তারপর পথচারীরা রাস্তা পারাপারের সময় লেন্সের উপযোজন সঠিকভাবে না হলে দুর্ঘটনা ঘটে যেতে পারে।